আসসালামু আলাইকুম, আমন্ত্রণ এমএস বাংলা নিউজে। সুপ্রিয় দর্শক, কেন্দ্র সরকার হজ নীতি দু হাজার পঁচিশ উন্মোচন করার পরে রাজ্য হজ কমিটি এখন মক্কার দিকে যেতে ইচ্ছুক তীর্থযাত্রীদের মধ্যে হজ সুবিধা মোবাইল অ্যাপ্লিকেশনের সর্বাধিক ব্যবহার করার জন্য একটি নিবিড় প্রচারণা চালানোর জন্য প্রস্তুতি নিচ্ছে।
لبيك اللهم لبيك.
সর্বশেষ হজ নীতিতে আগের নিয়ম থেকে কিছু পরিবর্তন করা হয়েছে। শুরুতে ভারতের হজ কমিটির অধীনে আশি শতাংশ কোটা ছিল, পুরনো নিয়মের তুলনায় সত্তর শতাংশে কমিয়ে আনা হয়েছে। সংখ্যালঘু বিষয়ক মন্ত্রক কর্তৃক প্রকাশিত দু হাজার পঁচিশ সালের হজ নীতি অনুসারে ভারতে বরাদ্দকৃত হজ কোটার সত্তর শতাংশ হজ কমিটি অফ ইন্ডিয়ার দ্বারা পরিচালিত হবে। বাকি তিরিশ শতাংশ বেসরকারি হজে বরাদ্দ করা হয়েছে গ্রুপ অর্গানাইজারদের মাধ্যমে। তবে যেহেতু পশ্চিমবঙ্গের হজযাত্রীরা মূলত হজ কমিটি অফ ইন্ডিয়ার কোটায় আবেদন করেন, তাই নতুন নিয়ম রাজ্যে খুব বেশি প্রভাব ফেলবে না বলে আশা করছেন রাজ্য হজ কমিটি। কলকাতার হজ কমিটির সূত্রে জানা গেছে, নীতিতে প্রবর্তিত আরেকটি পরিবর্তন হল সঙ্গীদের প্রয়োজনে বয়স কমানো। তীর্থযাত্রার কঠিন প্রকৃতির পরিপ্রেক্ষিতে পঁয়ষট্টি বছর এবং তার বেশি বয়সী তীর্থযাত্রীদের এখন অবশ্যই আঠারো থেকে ষাট বছর বয়সী একজন অল্পবয়স্ক সঙ্গীকে সঙ্গে নিয়ে আসতে হবে। পূর্বনীতি শুধুমাত্র সত্তর বছর বা তার বেশি বয়সী তীর্থযাত্রীদের জন্য একজন সহচরকে বাধ্যতামূলক করেছিল। গত বছর পর্যন্ত সত্তর এর বেশি বয়সী তীর্থযাত্রীদের জন্য একজন সঙ্গী অপরিহার্য ছিল। এখন থেকে পঁয়ষট্টি বছর বা তার বেশি হজযাত্রীদের সংরক্ষিত ক্যাটাগরির অধীনে নিবন্ধন করতে হবে। আগের মতো নয়, নতুন নীতিতে মেহরাম এর অনুমতিপ্রাপ্ত ব্যক্তিদের ক্ষেত্রে এবং পঁয়ষট্টি বছর বা তার বেশি বয়সী তীর্থযাত্রী সহ যারা লেডিস উইদাউট মেহরাম তীর্থযাত্রী সহ তাদের ক্ষেত্রে রিপিটারের অনুমতি দেওয়া হবে। আরেকটি পরিবর্তনের ঘোষণা, নতুন নীতিতে খাদিমদের জন্য সংখ্যালঘু বিষয়ক মন্ত্রক জেদ্দায় ভারতের কনসুলেট জেনারেল ইরালের সাহায্য ও সহায়তা করার জন্য সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল থেকে সরকারি কর্মচারীদের পাঠানোর জন্য আসন আলাদা করে সংগঠিত পদ্ধতিতে ভারতীয় হজযাত্রীদের জন্য।
নির্বাচিত সরকারি কর্মচারীরা খাদিম নামে পরিচিত, যাদের তীর্থযাত্রার খরচ রাজ্য এবং কেন্দ্র সরকার বহন করে। নতুন নীতিতে ঘোষণা করা হয়েছে, খাদিমরা এখন রাজ্য হজ পরিদর্শক হিসেবে পরিচিত হবেন। উল্লেখযোগ্যভাবে ভারতের মোট তীর্থযাত্রীর মধ্যে পশ্চিমবঙ্গকে কুড়ি হাজার কোটা বরাদ্দ করা হয়েছে। গত বছর রাজ্য থেকে প্রায় পাঁচ দশমিক পাঁচ হাজার হজযাত্রী হজ করেছিলেন। শতাধিক মৃত্যুর খবর পাওয়া গেছে। পশ্চিমবঙ্গের তিনজন তীর্থযাত্রী দু হাজার চব্বিশ সালের হজে মারা গিয়েছিলেন। তবে তাদের মৃত্যুর কারণ অন্যান্য চিকিৎসাগত অবস্থা এবং তাপপ্রবাহ নয়, রাজ্য হজ কমিটির অফিসিয়াল সূত্রে জানানো হয়েছে। পশ্চিমবঙ্গ রাজ্য হজ কমিটির নির্বাহী আধিকারিক মোহাম্মদ নাকি জানান, আগের নভেম্বরে আবেদন জমা দেওয়ার মতো নয়, এই বছর অক্টোবরের মধ্যে সমস্ত আবেদন শেষ করতে হবে। এই বছর হজ সুবিধা অ্যাপ ব্যবহারে উৎসাহিত করার উপর জোর দেওয়া হচ্ছে, যা হজের সময় লাগেজ এবং তীর্থযাত্রীদের ট্রেনিংয়ে খুবই সহায়ক প্রমাণিত হয়েছে। তাই আশি শতাংশ তীর্থযাত্রীদের মধ্যে এটির ব্যবহার সর্বাধিক করার জন্য প্রচেষ্টা করা হচ্ছে। সূত্র থেকে জানা যাচ্ছে, আজিজিয়া বা বার্ষিক জামাতের জন্য যে পরিমাণ অর্থ প্রদান করতে হবে তা গত বছরের আনুমানিক তিন দশমিক ছিয়াত্তর লাখের বিপরীতে দু হাজার পঁচিশ সালের জন্য তিন দশমিক আটান্ন লাখ টাকা করা হয়েছে। এটি বিবেচনা করে পশ্চিমবঙ্গ হজ কমিটি দু হাজার পঁচিশ সালের আরও বেশি সংখ্যক আবেদনের আশা করছে। আপডেটটি এই পর্যন্তই আসছি অন্য একটি আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ, খোদা হাফেজ।